আরে ভাই আপনি কি খাবেন?
আগের সিস্টেম কি চালু আছে?
হ ভাই, আগে সিস্টেম চালু আছে, কি দেবো কন?
দাও, ওটাই দাও, যাও।
আচ্ছা আনতেছি। এই একটা ভাত আর একটা মুরগি দে। এই নেন ভাই। ভাই আর কিছু লাগলে বললেন।
আচ্ছা দাঁড়াও, আগে দেখিনি মাংস ঠিক আছে নি। এক পিস, দুই পিস। আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই।
হাই চাচা, এদিকে আসো।
খেয়েছে বসতে?
ওই যে কাস্টমার কোনায় নিয়ে বইছো, উনি কি খাইতেছে?
উনি মুরগিতে ভাত খাইতেছে।
তা ওনার সাথে তোমার তো ফুসুর ফুসুর কিসের কাহিনী কি?
আরে বাবা এমনি কোনো কাহিনী নাই।
বুঝতে পারছি। ওই যে কাস্টমার আছে, যান কি খাবো দেখেন।
আচ্ছা যাইতেছি।
এই ওয়েটার, টিস্যু নিয়ে আসো।
ভাই আমার টিপসটা যদি দিতেন।
ও আচ্ছা দিচ্ছি, এ নাও। এই টেবিলে গেলে আবার ঝামেলা টামেলা হইব নাকি?
কি যে কোন ভাই, আজ পর্যন্ত কোনো ঝামেলা হয়েছে? আর হোটেল মালিক হলো আমার আপন বাইসতে, আমি বিল যেটা কব সেইটা। আপনি ক্যাশে যান, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে যাও। ভাই আমার বিলটা।
হয় চাচা এদিকে আসো। এবার বিল কত?
সত্তর টাকা।
কি কবিল সত্তর টাকা? কি খাইছে উনি?
হাফ মুরগি আর ভাত খাইছে।
তাই এক ঘন্টা ভাই হাফ মুরগি আর ভাত খায় সত্তর টাকা বিল করছো? বুঝতে পারছি ভাই, সত্তর টাকা।
এ নেন ভাই।
এই যে ভাই, আবার আসেন ভাই।
আচ্ছা ভাই।
এই চাচা, এই এক ঘন্টা একটা লোক বয় মাত্র সত্তর টাকা বিল করছো, আমি হোটেল ভাড়া দিব কেমনে?
ওরা যদি কম খায় তো আমি হরবো কি?
আপনার কিছু করা লাগবে না, যান।
আচ্ছা।
এরা কাস্টমার কন দেখবো, খালি টিপস নেওয়ার ধান্দা।
কি রে সৌরভ, তুই আমার কই লই এলি? এইসব হোটেলে বাংলা খাওন খাই আমার পোষাইবো না, আমার খাইতে হবো চাইনিজ।
না রে বন্ধু, আমি বাতি খাবো, আমার খিদা লাগছে।
ও তুই তো আবার বাঙালি পারছেন, বাতি খা। এই মামা এদিকে আসো।
কি খাবেন মামা?
এই মামা শোনো, একটা ভাত আর একটা সবজি নিয়ে আসো।
মামা আপনাদের জন্য একটা অফার আছে।
বুঝলাম না, আমগোর জন্য অফার? কিসের অফার?
গরুর মাংস দুইশো টাকা প্লেট, আপনাদের জন্য একশো টাকা। মুরগির মাংস একশো বিশ টাকা প্লেট, আপনাদের জন্য ষাট টাকা। সবজির দামে মাংস।
তাতে তোমার লাভ কি?
আমার লাভ মানে মামা আপনারা খুশি হয়ে যেটা দিবেন ওইটাই আমার লাভ।
ও বুঝতে পারছি মামা, অফারটা তো ভালোই, অর্ডার দিই।
হ্যাঁ অর্ডার দে।
আচ্ছা মামা, তাইলে এক প্লেট ভাত আর একটা মুরগি নিয়ে আসো।
আচ্ছা মামা।
সালা মেসি তো ছেলে পেলে ধান্দা করে রে।
হয় চাচা, আমি একটু চা খাইতে গেলাম, সমুদ্র কোয়েন ক্যাশে বইতে।
আচ্ছা যান,
ওই মামা, আমগো বিল কত হইছে?
কাউন্টারে যান, আমি আইতেছি। আর মামা আমার টিপসটা।
ও দাঁড়ান দিতেছি, এই যে লন।
মামা বয় চা খাই। এই আপা তিনটা চা দিন তো আমগো। মামা জীবন অনেক হোটেলে গেছে, অনেক মেসির দেখছি, কিন্তু এলা মেসির নাকি টাকা। আমগো বিল আছে দুশো টাকা, এই বিল করছে একশো টাকা, মাত্র বিশ টাকা টিপসের লাগে মালিকের পুরো বাসটা দিয়ে দিল। যাই হোক মামা, ফাওয়া খাওয়ার খাইছি, আবার যাই খাই আমু।
ভাই এটা কোন হোটেলে এত ডিসকাউন্ট?
আরে ভাই সামনে এই আলাদার হোটেলে।
তাহলে তো আমারও খাইতে হবে ভাই, আমার খুব ক্ষুধা লাগছে, যাই আমি খাই আসি।
হ হ ভাই যান খাই আসেন।
আমগো কি, আমরা খাওয়ার কাম খাইছি।
হ মামা ঠিক কইছস।
চাচা আমার একটা টিস্যু দেন তো।
এই নেন বাবাজি।
চাচা দাঁড়ান, শোনেন, এক প্লেট ভাত দেবেন, একটা ফুল মুরগি দিবেন, মুরগির দুই পিস মাংস ভাতের তলে দিবেন, উপরে দেবেন দুই পিস। আর কাউন্টার যাই বিলটা করবেন কি জানেন, একশো বিশ টাকার বিল ষাট টাকা।
এগুলো কি করতেছো বাইস্তে তুমি?
শোনেন চাচা, সত্য কখনো চাপে থাকে না, আমি সিসি ক্যামেরায় সবই দেখছি। আপনি একশো বিশ টাকার বিল করেন ষাট টাকা, দুশো টাকার বিল করেন একশো টাকা, কিসের জন্য? সামান্য বিশ টাকা তিরিশ টাকা টিপসের জন্য। আপনি এইটা একবারও ভাবলেন না? দুশো টাকা এক প্লেট গরুর মাংসে আপনি একশো টাকা কমাই দিলেন বিশ টাকা টিপসের জন্য, অথচ আমার এখানে একশো টাকা লস। আপনি তো কিছুদিন আগে রাস্তায় না খাই না খাই ঘুরছেন, আপনাদের কোথাও কেউ কাজে নেয় না, আপনার আমি আইনে হোটেলে কাজ দিলাম। চাচা আমি করলাম আপনার উপকার, আর আপনি আমার দিলেন বাস। এটাই কি দুনিয়ার নীতি? শোনেন, ঘরে ইঁদুর যদি বান কাটে সেই সংসার উন্নতি হবে কেমনে? আপনি কত বড় ক্ষতি করছেন আমার এই প্রতিষ্ঠানের। এই জন্য তো বলি আমার হোটেল বেচা কিনা নাই কে। ষাট টাকা বেচে যদি কোন তিরিশ টাকা, একশো টাকা বেচে কোন যদি পঞ্চাশ টাকা, তাহলে উন্নতি করবো কেমনে আমি?
বাইস্তে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এবারের মতন আমার মাফ করে দাও।
ওরে চাচা, এটা ভুল না, এইটা আপনি রিজিকের সাথে বেমেনি করছেন, আপনি আপনার কপাল খাইছেন। আপনি চাচা মানুষ, আপনার আমি কিছু কইলাম না, আপনি আপনার সম্মান নিয়ে বেরোয় যান।